আনাস খেলা দেখতে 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 হঠাৎ বিষ্ণনবীর দিকে চোখ পড়ে গেছে বিশ্বনবীর চোখের দিকে সবাই বিষ্ণনবীর সাথে দেখা করতে আসো সবাই যখন আনসারী নারী পুরুষরা দেখা করতে যায় আমার আম্মা বললো আনাস মক্কা থেকে বিশ্বনবী এসেছে চলো তোমার নিয়ে দেখা করতে চাই আনাসের মা আনাসজাদি আল্লাহ তালা আনন্দ খুব ছোট্ট তিনি যেয়ে দেখে মানুষের ভিরে আনাজকে নিয়ে সামনে যাওয়া যায় আর তিনি দেখলেন মদিনার গলিতে গলিতে মানুষের ভিড় আনসারি আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই বিষ্ণুপুর সাথে দেখা করছে আর জারাই দেখা করছে হাতে কোন না কোন হাতিয়া নিয়ে বিষ্ণু এর সাথে দেখা করতেছে মনলা লাগবে না আনসারি যত সাহাবারা বিষ্ণবীর সাথে দেখা করতে এসেছে কি নিয়ে আসছে কথা কায় না

لم يبقي رجل ولا امراة من الانصار الا قد عطى حفكه بتفاهو আমি দেখতে পেয়েছি আনসারী এমন কোন নারী নাই এমন কোন পুরুষ নাই যে আপনাকে আপনার হাতে কোন না কোন হাদিয়া দেয় নাই وانا لا اقدر দা ذلك ما حفك بي কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া আমার কাছে তো কোনো টাকা নাই আমার কাছে কোনো পয়সা নাই আমার করে এমন কোনো জিনিস নাই যে জিনিসটা আমি আপনারে হাদিয়া দেব ইল্লা ইফনিহা দা আমার এই নাড় সেরা ধন কলিজার টুকরা সন্তান আনাস ছাড়া বা গিরিশামনা আর পায়গম্বর আমি আমার কলিজার টুকরা আনাসকে আপনারে হাদিয়া দিয়ে দিলা ইয়ার সুল আল্লাহ মদিনার আনসারি এমন কোন নারী পুরুষ কেউ তো বাকি নাই যে আপনাকে হাদিয়া দেয়নি সবাই তো হাদিয়া কিন্তু আমি তো হাতিয়া দেয়ার মতো আমার কাছে কিছু নাই আপনার দরবারে হাদিয়া পেশ করার মতো আপনারা কি হাদিস থেকে নেয় এই গল্পটা বুঝতে পেরেছেন কথাটা শুনতেছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বললেন ইয়া আনসারি এমন কোন নারী নাই এমন কোনো পুরুষ নাই যে আপনার হাদিয়া দেয় নাই কিন্তু আমার তো হাদিয়া দেওয়ার মতো কিছু নাই আমার এই কলিজার টুকরা আনাস ছাড়া কি আর আমি করব আমার কলিজার টুকরা আনাসকে আমি আপনার দরবারে হাদিয়া দিয়ে দিলাম

আমার আম্মা বলছে আমি নাকি বিশ্ব নবীর জন্য হাদিয়া সুবহানাল্লাহ পড়েন এবার খেদমত শুরু করলো সাইয়েদনা আনাস ছোট মানুষ কি আর করবে কতটুকু খেদমত আর করতে পারবে বিশ্ব নবীর মেসওয়াকটা এনে দেয় সুবহানাল্লাহ পড়েন বিশ্ব নবীর আতরের শিশিটা এনে দেয় বিশ্ব নবীর জাইতুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্ব নবীর জামাটা প্রয়োজনে বিশ্ব নবীর হাতে এনে দেয় সাইয়েদনা আনাস বলেন আমি এক বছর নয় দুই বছর নয়

ধমকি দেয়া তো দূরের কথা অনেক সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না এরকম হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক কি না সায়েদে আনাস বললেন কোনদিন মারে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট তার থেকে নিতে হয় ওই খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে না না হলে ড্রাইভার বিশ্বনবীর খাদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে মাস সাবানি ওয়ালা জারাবানি ওয়ালা আবা সাফি এই 10 বছরের খেদমতের জীবনীতে কোনোদিন বিশ্বনবী আমারে মারে নাই গায়ে হাত তোলে নাই আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমক তো দেয় নাই আরে ধমক দেয়া তো দূরের কথা বিরুক্তি সুরে ব্লু কুচকে আমার দিকে কখনো তিনি তাকায় নাই চিল্লায় বলে সুবহানাল্লাহ আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম বিশ্বনবীর ব্যাপারে বলেছে কোনোদিন মায়ের তো কথা হাত তোলা তো দূরের কথা আরে ধমক দেওয়া তো দূরের কথা বিরুক্তির চেহারা নিয়েও কোনোদিন বিশ্বনবী আমার দিকে তাকায় নেই চিল্লায় পরে আল্লাহ বিশ্বনবী একবার সয়াদেদা আননাস সাদু আল্লাহ হুজা আলহুকে একটা ছোট জিনিস আনতে পাঠালেন সাইদনে আনাস সাদু আল্লাহ জাল আনু জিনিস টানতে যে মদিনার গলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে বলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট মানুষ ছোট মানুষ ছোট্ট একটা বাচ্চা যদি আমার সাথে নেই কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চাকে ওটা টের পাবে ছোট্ট আনাসকে বললেন আমার জুব্বা নিয়ে আস বিশ্ব ইসলাম সাম দেশের জুব্বা পড়ত বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরোলেন আনাস রাতিল্লাহ দেখলেন মদিনার অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন এই খেলা দেখে আনাস রাতিল্লাহ ভুলে গেলেন যে বিষ্ণুবীর জামা আনতে উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘন্টা যায় আনাসও আসে না জামাও আসে না বিষ্ণু ভাবলেন হায় আনাস মনে ভুলে গিয়েছে কি আর করা যাই

ভয়ে উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম আয় হায় এখন আমার মনে পড়ছে বিষ্ণু님이 জামানতে পাঠাইছিল ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিষ্ণুবি আমারে ধমক দেন নাই আমার গায়ে হাত তুলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতেছো এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিষ্ণুবি শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি আনাজ বলে ওই যে ওই দিনের বিষ্ণুবীর মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাজকে সোজা রাস্তায় রেখেছে আর ডানে বায়ে নেয় নাই শাসন করতে জানলে লাঠি লাগে না শাসন করতে জানলে ধমক লাগে না শাসন করতে জানলে পিটি দেয়া লাগে না মুচকি হাসি দিয়েও শাসন করা যায় কি যায় না সাইদান আনাজ বলেন কোনোদিন মারে নাই কোনোদিন ধমক দেয় নাই সব সময় আমাকে আদর করেছে চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ এই জন্য সব সময় বিশ্বাম শ্রমিকদেরকে ভালোবাসতেন শ্রমিক কোনো লজ্জা লজ্জা নাই হচ্ছে আজ থেকে এই মাহফিল এই এত বড় আয়োজন এত বড় গ্যাদারিং তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্তে আসতে যে আমরা অলস সময় কাটাবো না আমরা আমাদের এই সময়গুলোকে প্রোডাকটিভ কাজে লাগাবো কোন না কোনো কাজের সাথে জড়িত হব নেভার আন্ডার এস্টিমেট এনি জব ওয়েদার ইটস বিগর স্মল বড় হোক বা ছোট হোক কোনো কাজকে আমরা ছোট করে দেখবো না যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর আমাদের অবসর সময়গুলোতে সময়গুলোকে কাজে লাগানোর দরকার আছে না আমরা নিজেদেরকে কর্মট করে কর্মজীবী হিসেবে শ্রমজীবী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই রাজিয়া মুসলমান লক্ষ্মীপুরের যুবক ছেলেরা আওয়াজ করে বলো পারা যাবে লজ্জা কিসে লজ্জা কিসে অনেকে টাঙ্কি মারে এদিক সেদিক ঘুরে আর বলে আমার আব্বা চেয়ারম্যান আরে তোর আব্বা চেয়ারম্যান তুই কি আমার আব্বা এমপি মেম্বার অব দ্য পার্লামেন্ট আরে তোর বাবা এমপি এটা তো তার গৌরব তোর কি আছে সেটা বল এজন্য নিজের পায়ে দাঁড়াব অলসতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই মাহফিল থেকে আমরা অলসতা অকর্মণ্যতাকে নো বলে দিলাম অলসতাকে আমরা কি বললাম আরো জোরে বলতে হবে অলসতাকে কি বলবো আর সব সময় কর্মটো থাকবো এনার্জেটিক থাকবো নিজের পায়ে দাঁড়াবো আইডিয়া জেনারেট করবো entrepreneur হওয়ার চেষ্টা করব নতুন নতুন উদ্যোক্তা হওয়ার মাধ্যমে আমরা আমাদের নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করব কারণ আল্লাহ বলেছেন ইনন্নাল্লাহা লায়গাইরু মা বিকাউমিন হাত্তায় ইউগাইরু মা বিআনফুসিহিম আল্লাহ পর্যন্ত কোনো জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না চাইছিল এখন ঠিক কিনা